প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, দেশবাসী, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি কালাম মালয়েশিয়া হতে আরেকটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কথা হবে, সৎ লোকের নেতৃত্ব ছাড়া কিন্তু দেশ এগানো যাবে না। তো বিএনপি সৎ, বিএনপি ভালো দল, আওয়ামী লীগও সৎ, আওয়ামী লীগও ভালো দল, জামাতও সৎ, জামাতও ভালো দল, সবাই ভালো দল। যে যে দল করে তার কাছে সেটাই ভালো। কারণ আওয়ামী লীগ 15 বছরে যা করে গেছে, তারপরে তাদের নেতা কর্মী কিংবা যারা তাদের সমর্থন করে তারা কিন্তু তাদেরকে ভালোবাসে, ঠিক আছে? তো এখন কথার মধ্যে কথা হইল, আমি একটা প্রস্তাব রাখতে চাই, সেটা হচ্ছে আসেন যারা নমিনেশন পাবে এমপি, চেয়ারম্যান পর্যন্ত, ঠিক আছে, সংসদ সদস্য, তাদের বর্তমান সম্পত্তির একটা হিসাব দিতে হবে, কয় টাকা ইনকাম করে, তার পেশা কি, এগুলো সমস্ত কিছু হিসাব দিতে হবে। এবং বর্তমানে তার কয় টাকা ইনকাম, তার ছেলে মেয়ে, ঠিক আছে, কয়জন, তার খরচ কি, পাশাপাশি আপনার হচ্ছে যেন দুর্নীতি না করতে পারে, এই কারণে আমি বলি। পাশাপাশি মনে করেন যে তাদের ব্যাংকে কয় টাকা আছে বা মাসিক কত টাকা ইনকাম, এগুলো একটা বৈধ মনে করেন একটা নথিপত্র জমা দিতে হবে। এবং বছর বছর, মাসে না পারলেও বছর বছর তার কয় টাকা আয় হলো, ব্যাংকে কয় টাকা আছে, ঠিক আছে, লেনদেন কত হয়েছে ব্যাংকিং লেভেলে, এগুলো সমস্ত টোটাল হিসাব করতে হবে, ঠিক আছে, জনগণের সামনে সেটা প্রকাশ করতে হবে। অন্যথায় আপনি যদি ক্ষমতায় বসান, এই ক্ষমতা লোভীরা কিন্তু দেশের শোভা মেরে কারেও পাবে। যেভাবে আওয়ামী লীগ করেছে, মনে করেন মমতা 700 কোটি টাকার মালিক, যদি এই টাকা অর্থগুলা দেশে থাকে, ওরে ধরতে যেদিন ধরছে ওই দিনই মনে করেন যে বা লুটপাট করছে কিংবা এই যে অসৎ উপার্জন, এগুলা তো সামনে আসছে। হাজার হাজার কোটি টাকার একটা মালিক হয় কি করে, এটা পুলিশের চাকরি করে, এই দেশে তো হয় না, মালয়েশিয়া সিঙ্গাপুর তো হইতে পারছে। এই দেশে যারা ইনকাম করে, পরিশ্রম করে, তাদের টাকা আছে, অন্য কারো টাকা নাই, ঠিক আছে? কথা বললে মনে করেন যে আমরা আসলে একটু নিজেরা সচেতন হই। এই যে এমপি মন্ত্রীর পিছনে পাঁচ এটের দরকার নেই, যে ভালো লোক তার পিছনে খাটেন, সমস্যা নেই, ঠিক আছে, সমস্যা নেই। যে নেতৃত্বে আসলে হয়তো তার এলাকাটা উন্নয়নটা ঘটবে বাজেট অর্থ দিয়ে, কিংবা তার বাইরেও তারা যতটুকু পারে জনগণের জন্য, জনগণের ভোটে নির্বাচিত হবে, দেশের জন্য যেন কাজ করে।
ঠিক আছে? এই ধরনের লোকদেরকে ক্ষমতায় আনেন, আপত্তি নাই। কিন্তু ওই যে বললাম, সম্পত্তির হিসাব দিতে হবে, কয় টাকা ইনকাম আছে, কয়টা ছেলে মেয়ে বাইরে থাকে, খরচ কি, এগুলো সব টোটালি দিতে হবে। যদি দেয় তাহলে তার নমিনেশন দেবে, অন্যথায় দেওয়া সম্ভব না। ঘুষ দিলে খাবে দাবে, দেশের ধ্বংস করবে। ইলেকশন পরে হোক কোনো আপত্তি নাই আমার, কিংবা ইলেকশন হোক তাতেও আপত্তি নাই, কিন্তু সম্পত্তির হিসাব দিতে হবে, আয়ের উৎসের হিসাব দিতে হবে, পেশা এগুলো দিতে হবে, সব জনগণের সামনে দিতে হবে। এই কথাটা বলছি, জনগণের সামনে। তাহলে মনে করেন যে ক্ষমতা লোভীরাও দেখবেন অনেক ক্ষমতা লোভী চিন্তা ভাবনা করবে, এই দেশে যে ক্ষমতা লোভী এরা চিন্তা ভাবনা করবে যে যদি আমার নমিনেশন পাওয়ার লিগে সম্পত্তির হিসাব দেওয়া লাগে, কে কি করে ফ্যামিলি এই হিসাব দেওয়া লাগে, প্রতি বছর বছর এগুলা হিসাব হবে, তাহলে কিন্তু ক্ষমতা লোভীরা দেখবেন এমনি সাইরা দিচ্ছে, এত ফালাফালি পারবে না ইলেকশন করার লিগে, ঠিক আছে? চিন্তা করবে তার বাপ, ঠিক আছে, এই রাজনীতি করে লাভ আছে, নিজের সংসার তারপর নিজের সম্পত্তির হিসাব দিতে হবে, সবকিছু হিসাব দিয়ে যদি আমি রাজনীতি করি তাই আমার লাভ কি, এইটা চিন্তা করবে অসতরা, ঠিক আছে? যারা লাইভটা দেখছেন সবাই লাইক দিন, ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে? তো আসেন আমরা সবাই সৎ ব্যক্তিদেরকেই ক্ষমতায় বসাই, এবং আমাদের সবারই আবেদন থাকবে যে যারা ইলেকশন করুক, জামাত করুক, বিএনপি করুক, যে আসুক, ঠিক আছে, আমাদের সমস্যা নেই। আমাদের চিন্তা ভাবনা যে মনে করেন যে ই পাবে, নমিনেশন পাবে, যাদেরকে নমিনেশন দেওয়া হবে তাদের সম্পত্তির, তাদের অর্থ উপার্জনের হিসাব যেন তারা দিয়ে তারপরে নমিনেশন নেয়, ঠিক আছে? যারা লাইভটা দেখছেন সবাই লাইক দিন, আর কেউ যদি আমার লাইভে উঠে কথা বলতে চান পরবর্তীতে লাইভ স্ট্রিম হবে, ওই নাম্বার দিয়ে যেতে পারেন কমেন্ট বক্সে, ঠিক আছে? কমেন্ট বক্সে নাম্বার দিলে পরবর্তীতে তাদেরকে নিয়ে লাইভ হবে অবশ্যই, ঠিক আছে? তো সবাই লাইক দিয়ে আর আসেন। কথা তো ভাই সেইটাই, আমরা প্রবাসে থাকি, আমরা তো বুঝি ভাই। মালয়েশিয়ার লোক সৎ, অরিজিনাল মালায়ুরা, ওদের খাম খাম দাম দাম নাই। সিঙ্গাপুরে যান সৎ, দুর্নীতি নাই। আপনার সম্পত্তির হিসাব নিতে হবে, নমিনেশন নেওয়া কোনো আপত্তি নাই। কথা থাকবে একটাই, তোমার বর্তমানে কি আছে না আছে সমস্ত কিছু সরকারের কাছে দিতে হবে এবং সেগুলা সরকারও খোলাভাবে প্রকাশ করতে হবে, বিশেষ করে সংসদ সদস্য যারা নির্বাচিত হবে।
আর এদেরকে যদি তাদের সম্পত্তি বর্তমানে কি আছে আয় ব্যয়ের হিসাব দিয়ে যায়, এক বছর পরে কয় টাকা আয় ব্যয় করলো, কিভাবে করলো, এই হিসাবটা যদি হয় তাহলে আপনি বিএনপিরই ভোট দেন, আপনি জামাতরে পছন্দ করেন দেন। তো এইটা সবাই আওয়াজ তুলেন, বাংলাদেশের মানুষ আসেন সবাই আওয়াজ তুলি, এরা যারা নমিনেশন পাবে এমপিতে, কারণ বাংলাদেশে খেলা দেখবেন এই বছর, এত সহজে কেউ যে মনে করেন যে ইলেকশনে উঠে যাবে তা না। আওয়ামী লীগের সময় স্বতন্ত্র থেকে অনেক উঠছে, একজন হিজড়ারেও অনেক জায়গায় মানুষে পাস, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে পাস করাইতো। কেন করাইতো? বিরক্তিতে। এরা দেশের জন্য কিছু করে নাই তো ভাই। ওই পদ্মা সেতু দিছে কয়টাই যে এই দেশে আইসেন অবকাঠামোগত উন্নয়ন দেখে পাগল হয়ে যাবে। ঠিক আছে, কিন্তু বাংলাদেশ তো উন্নয়ন নাই। ওই মনে করেন একটা পদ্মা সেতু করছে 15 বছরে, দুইটা মেট্রো রেল করছে, এটা উন্নয়ন? আশ্চর্য কথা। যে সমস্ত দেশে থেকে দেশের বাহির থেকে হাজার হাজার কোটি কোটি মানুষ দেশে টাকা পাঠাইতেছে, সাপোজ সরকারের বাপের টাকা দিয়ে আমি বিদেশ আসিনি, ঠিক আছে, মনে করেন আমার বাপের টাকা দিয়ে আসছি আর দেশে রেমিটেন্স পাঠাইতেছি, লাখ পাঠায়, কম পাঠায়, বেশি পাঠায়, সেটা দেশের জন্য লাভ হইতেছে। এ টাকা তো বাংলাদেশে যাইতেছে, আয় হইতেছে না। সেটা সে টাকা কি যারা সাধারণ মানুষ তারা দেশকে ভালোবাসে, মহব্বত করে, কিন্তু কুত্তেরা, যে কুত্তেরা ক্ষমতায় ছিল মনে করেন লুবিরা, এরা দেশকে ভালোবাসে না। হারুনের রেস হইলো কোত্থেকে? হারুনের তো টাকা কামাইলো, হারুনের বেনজিরের এই যে বিচার বিচার রেসুট, ওর বাপের টাকা নাকি ওর মাই বোন রে মনে করেন, খারাপ কথা বললাম না, এগুলো আমাদের দ্বারা সম্ভব না, ঠিক আছে, ভাড়া দিয়ে টাকা এগুলা এরা কোত্থেকে টাকা ইনকাম করছে? সরকারের কোনো জবাবদিহিতা আছে? নাই। আপনি ভাই বাংলাদেশের যদি সৎ লোকের নেতৃত্ব বসান, বিশ্বাস করেন, চীনে জনসংখ্যা বেশি, ঠিক আছে, বাংলাদেশে বেশি, পাকিস্তানও ভালো না, বাংলাদেশও ভালো না। এই সমস্ত দেশগুলো যারা নেতৃত্ব দেয় এরা খারাপ। যদি নেতৃত্বে ভালো কাউকে আমরা বসাইতাম, এই দেশ সিঙ্গাপুর মালয়েশিয়ার চাইতে ভালো থাকবে। কারণ আমরা হাট পরিশ্রম করি এই সমস্ত দেশের মানুষ। আর এই যে মালয়েশিয়াতে যারা কনস্ট্রাকশন লেভেলে কাজ করে, অবকাঠামো বিভিন্ন সেক্টরে কাজ করে, তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে। যারা এই যে মালয়েশিয়াতে আপনি কনস্ট্রাকশন সাইডে মনে করেন যে কাজ করে, যদি ওটি মোটি হয় প্রচুর টাকা। ওই এমপি মন্ত্রীর চাইতে বাংলাদেশের এমপি মন্ত্রী যে বেতন পায় ওরা সেই টাকা কামায়। অথচ একজন এমপি মন্ত্রী হইলে ওই কুত্তাই দেখবেন কয়দিন পরে, খুবই কথা বলছি, দেখবেন যে ওরা একমাত্র জামাতের এমপি মন্ত্রী ছাড়া, কারণ তাদের সম্মান দিতে হবে। তারা বাংলাদেশে বাজেটকৃত অর্থ কাজে এসেছে, সংসদে ব্যাগ দিয়েছে, দিছে না? দিয়েছে, অন্যান্য দল দেয়নি। এই কথা কেন বললাম, যে আরে ভাই, বাংলাদেশের এদের মতো যদি সবাই শুধু ওই একাত্তর করেন, যাদের শক্তি নেই বাংলাদেশে, পঙ্গু যারা, বিকলাঙ্গ, তারা রাজনীতি করে আমি দেখি, কোনো বালই নাই। নিজে কি করব, নিজের দল নিয়ে কি করব, যদি ক্ষমতায় যায় কি করব, এইটা নিয়ে কোনো কথা বলে না। ঠিক আছে, আপনার কথা বলে শুধু কথা বলে আপনার এইটা দিয়া আমাদের শহীদ জিয়া এটা করে গেছে, শহীদ জিয়া তো এটা কইরা গেছে। শহীদ জিয়া যখন ছিল, শেখ মুজিবুর ছিল, তারা যতটুকু পারছে করছে। তুই সামনে কি করবি বেটা এটা কর। বাপ দাদার নাম বিক্রি করে চলে কারা? যার কোনো ক্ষমতা নাই, যার কোনো যোগ্যতা নাই, তারাই বাপ তার মনে করো যে নাম বিক্রি করে চলে। ভালো কাজ করো, ক্ষমতায় আসলে ভালো কাজ করবা, ক্ষমতায় আসার আগে করা যায় না। যারা দল করো, ক্ষমতায় আসার আগেও অনেক কিছু করা যায়। যেমন এই যে জামাত ইসলাম ছাত্র শিবির করতেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলা বিভিন্ন ধরনের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে মাঝে মাঝে। তারপরে আপনার হচ্ছে এই যে পানির ফিল্টারগুলা দিল, ইফতারি করালো, মেধাবী শিক্ষার্থীদেরকে আপনার পুরস্কৃত করলো, এগুলো ভালো কাজ, এগুলা কিন্তু মানুষ উৎসাহ পায়। ছাত্র শিবিরকে কেন মনে করেন যে জামাতের চাইতেও ছাত্র শিবির সংগঠন মানুষের কাছে জনপ্রিয়? কেন জনপ্রিয়? কারণ দেখেন কত বড় ইতর বাংলাদেশে। জামাত ইসলামের কে বলবে রাজাকার, ধর্ম ব্যবসায়ী। আবার ছাত্র শিবির যখন গণতন্ত্রের দিকে ফিরে তখন বলে, তখন মেয়েরা যখন পাশে বসে বক্তৃতা দেয় বা গণতন্ত্রের চর্চা করে, তখন তারা ওইটা বলে। ওই দিন একজনে বলতেছে আমাদের মালয়েশিয়াতে, ওনার এলাকায় একজন খুব ভালো লোক আছে। কেমন লোক? মনে করেন কোনো রাজনীতির ভেজালে নাই। হ্যাঁ, কিরে আমার লরি কি গেল? কোনো রাজনীতির ভেজালে নাই, খায় দায় ঘুমায়, হেই ভালো। কেন অন্যায়ের প্রতিবাদ করে না, লুটপাট করে খাইতেছে, এদেরকে ভালো বলে। এখন কথার মধ্যে কথা হলো ভাই, দেখেন এই বাংলাদেশিরা আসেন, সবাই ভালোবাসে, সবাই কথা বলি, ঠিক আছে, দেশরে ভালোবাসেন, আপনি নেতার পিছনে যাইতে হবে না। এই মালয়েশিয়াতে একটা নাগরিক আর একটা নাগরিককে সম্মান করে, আপনার দেশের মেম্বার চেয়ারম্যানও আপনার সম্মান করবে, আপনি যতই গরিব হন। কারণ আপনার যখন কর্মসংস্থান করে দিবে, কর্মসংস্থান হবে দেশে, তখন আপনি কি মেম্বার চেয়ারম্যানের বাপের টাকা খাবেন নাকি? ক্ষমতার দাম্ভিকতা এই দেশে করতে পারে না। এই মালয়েশিয়া বাড়ি ভিটা উচ্ছেদ করতে গেছে পুলিশে, পুলিশরা মাইরা আহত করছে। মালয়েশিয়া সরকার শুধু একটা নিন্দা জানাইছে, অ্যাকশনে যায় নাই। কারণ দেশের একটা নাগরিকরে তারা এতটা ভালোবাসে। আর আপনার দেশের আমার দেশের মানুষকে মনে করেন গুমরা করে রাখছে এরা।
ঠিক আছে? আমরা শুধু কেন আমি তার পিছনে যাবো না, আমি ওই মেম্বারের কথায় যাবো, আমি ওই চেয়ারম্যানের পিছনে, এমপির পিছনে যাবো, যখন আমি দেখবো ও হ্যাঁ এই উন্নয়নটা করছে, চুল ফালাইছে। সরকারের যে ও বাজেট কি অর্থ আসে সেটা দিয়ে কাজ করতে পারে না। পোলাপান পালতে হয় তাদের ক্ষমতার জন্য, মাতাল পোলাপান পালতে হয়, এটা বাস্তব কথা বাংলাদেশে। মনে করেন যে সে তার কিছু বাজেট আসছে, সেখান থেকে আগেই দেখবেন ছাত্র দল, সরি ছাত্র সংগঠন, সরি বলুন কে, সত্য কথা যেটা, ছাত্র দল যখন আওয়ামী লীগে ছিল তখন স্বেচ্ছাসেবক লীগ, যখন যুব লীগ, এদেরকে কিন্তু কাজ করার অর্থ এদের দিত, এটা দিত পোলাপানরে মনে করেন যে ট্যাকেল দেওয়ার জন্য। কতটা খারাপ চিন্তা করে, মানে তার নিজের উপর ভরসা নাই। একটা কাজ আসছে সেই টেন্ডারবাজি করবে, মনে করেন মানুষের কাছ থেকে করবে, আবার বাজেট কিন্তু অর্থ আসবে, পোলাপান পালে, এটি সন্ত্রাসী পালে। এই যে এই সমস্ত দেশ কখনো আগাইতে পারবে না। আপনি সৎ লোকের নেতৃত্ব আনেন ভাই। আপনি দেখেন এই যে সৎ লোকের নেতৃত্ব যদি আমরা আনি, আমাদের দেশ এগিয়ে যাবে। কারণ যারা আপনার হক মেরে খাইছে, সাধারণত একটু বুঝায়, মনে করেন আমি যখন 7 বছর আগে দেশে ছিলাম, তখন আপনার আলু, কাঁচামরিচ এগুলা 20 টাকা কেজি বিক্রি হতো। তেল কিনতাম আমরা 70 টাকা, মানে পেট্রোল, মোটর সাইকেলের পেট্রোল কিনতাম 65 টাকা। আমার যখন আমি গাড়ি চালাই 65 টাকা, 60 টাকা, 65 টাকা, এইভাবে আস্তে আস্তে বাড়লো। আর এখন মনে হয় 100-র উপরে কিনেছ, 100 মনে হয় ডাবল। মানে আপনার হোগা যে কিভাবে পাবলিকের মারছে এতদিন, এটা তো চিন্তায় আসেন নাই। মানে আপনি যে মনে করেন একটা সঞ্চয় করবেন, সেটা করতে পারছেন না। মানে বাংলাদেশের নাগরিকরা যে একটা সঞ্চয় করবে সেটা করতে পারছে না, কারণ দিন আইনা দিন খাইতে তার শেষ হয়ে যাইতেছে। অথচ যারা রাজনীতি করে, ঠিক আছে, তারা কোটি কোটি টাকা ইনকাম করে। একটা আছে শামীম ওসমান আছে দেশে, কোনো একটা এমপি আছে দেখেন, হাতে গোনা কয়জনকে অন্তর্বর্তীকালীন সরকার ধরছে, সবগুলা দেশের বাইরে ভালোভাবে জীবন জীবন করতেছে। কিন্তু কুত্তেরা শিয়ালের বাচ্চার মতো, ছাগলের বাচ্চার মতো শুধু শুধু লাফায়। শালার পোলারা তোরা মরবি কি এর লিগা বাঞ্চুদেরা? খারাপ কথা আসে, তো কেন মরবি, কেন জীবন দিবি? এদের পিছনে জীবন দিয়ে তোর লাভ কি? তোদের জন্য কি তারা জীবন দিবে? তোদের জন্য যদি তারা জীবন দেয়, তার পিছনে খাটবে। তারা তো ঠিকই মনে কর দেশের বাইরে চলে গেছে, মায়ের খাওয়ার মধ্যে তুই খাবি।
মেয়ের খাওয়ার রাজনীতি হতে বাইরে আসতে হবে। সৎ লোকের নেতৃত্ব দিলে আপনি ভাই ভালোবাসবেন, একজন সৎ লোককে ভালোবাসবেন না? সৎ লোক দেখবে না যে এই লোক আমারে ভোট দিচ্ছে দেখে আমি তারই কাজ করতে হবে। কিন্তু কুকুরগুলা তো এটা করে। সৎ লোকের নেতৃত্ব থাকবে এরকম, যারে যে ভোট দিক, পুরা মনে করেন সমাজের নেতৃত্ব সে পাইল, পুরা ইউনিয়নের নেতৃত্ব সে পাইল। সে কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, এটা দেখবে না। কারণ পুরা সমাজের দায়িত্ব তার। সে যত সম্ভব সবাই নিয়ে, মনে করেন সবাই নিয়ে এলাকার ভালো কাজ করবে। কিন্তু বাংলাদেশে কয়জন আছে? সব অশিক্ষিত মূর্খ। তারপরে যেগুলা শিক্ষিত সেগুলা আরো বড় মূর্খ, কারণ অসৎ। এই যে মালয়েশিয়া সিঙ্গাপুরে আসেন, অসৎগিরি করলে একেবারে গুয়া দিয়ে মনে করেন এক কলা বাঁশ দিয়ে খাড়া করে রাখবো, ঠিক আছে? বাস্তব কথা। এই দেশে অসৎগিরি করে না তো দেশের মানুষ। আর কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে এত খাড়েও না এই দেশের মানুষ। যারা লাইভটা দেখছেন সবাই বেশি বেশি লাইক মারেন, ঠিক আছে? আর লাইভে যদি উঠে কেউ কথা বলতে চান কমেন্টে জানিয়ে দিবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক পাঠিয়ে দিব, একসাথে কথা হবে, আড্ডা হবে, ঠিক আছে? দেশের ভালোবাসার জন্য আপনি মনে করেন কিছুই বুঝেন না, আপনার দেশের একজন আপনি নাগরিক, আপনার কথা বলার অধিকার আছে। ওই চেয়ারম্যানের যতটুকু আছে আপনার ততটুকু আছে। মালয়েশিয়া কিছুদিন আগে আপনার একটা বাড়ি উচ্ছেদ করতে গেছে, অথচ পুলিশ মারে নাই, পুলিশ কিচ্ছু করে নাই, পুলিশকে মাইরা মাথা বাড়িয়ে ফেলাইছে। এটা তো ভাইরাল, হয়তো বাংলাদেশের মানুষ জানেন না, আমরা জানি। অথচ শুধু এই দেশের প্রধানমন্ত্রী এটা একটা তীব্র নিন্দা জানাইছে, কেন জেল ফাঁসি দিছে? এটা বুঝতে হবে ভাই, যারা দেশের নেতৃত্ব দেয়, এই বাংলাদেশ কেন আগায় নাই? কুত্তা দিয়ে নেতৃত্ব দিয়েছেন দেশে। জিয়াউর রহমান একটা ভালো নেতৃত্ব ছিল, জিয়াউর রহমান বাদে আরগুলা মনে করেন যে শুধু ক্ষমতার লোক, বাইনচুদেরা ক্ষমতা দিয়ে দুয়া পানি খাবি, এদের তো ভকা লাগে, বুঝেন নাই? এর সামনে যাদের ক্ষমতায় বসাবেন দেশের মানুষ, আপনার এলাকায় যে এমপি, ওর বাপের কতটুকু আছে, ওর বর্তমানে কতটুকু অর্থ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সমস্ত কিছু মনে করেন যে হিসাব নিবেন, ঠিক আছে? অসৎ লোক কিন্তু এগুলা ভালোবাসবো না, এগুলার বিরোধিতা করবে। এইটা জবাব হবে, এমপি হও মন্ত্রী হও, এই দেশের মানুষ এমপি হোক মন্ত্রী হোক, আমি বলবো তাদের সম্পত্তির হিসাব নেন, তার কতটুকু আছে, আয়ের উৎস কি, এক বছর পরে কতটুকু আয় করলো, কিভাবে করলো। দেশের নেতৃত্ব যারা দিবা, জি তোমার বাপের আছে সমস্যা নাই, আমরা তোমারই ভোট দিব, অসৎগিরি করতে পারবা না, ঠিক আছে? আপনি এইটা যদি করেন তাই দেশ আগাবে, দেখবেন। আর তখন এত ঘরে ঘরে নেতা পয়দা হবে না, তখন আপনার আমার জোর করে নেতা তৈরি করতে হবে, ঠিক আছে?
যাই হোক, কথা একটাই ভাই, আসেন সবাই মিলে, সবাই মিলে আসেন, ভালো কিছু করি, ঠিক আছে? দেশকে নিয়ে চিন্তা ভাবনা করি যে যাদেরকে ক্ষমতায় বসাবেন, যাদেরকে আপনি সমর্থন করেন, যারা আপনাদের প্রতিনিধিত্ব করবে, ঠিক আছে, যারা প্রতিনিধিত্ব করবে তাদেরকে আপনার তাদের মনে করেন যে এমপি নমিনেশন পাবে, ওনার বর্তমানে কি সম্পত্তি আছে, বাপের কতটুকু আছে, আয়ের উৎস কি, বর্তমানে রানিং কিরকম ইনকাম আছে, সমস্ত কিছুর হিসাব নিতে হবে বাংলাদেশে। পা চাটলে হবে না ভাই, ঠিক আছে? আমাদের সবারই সৎ হইতে হবে। যদি আমরা সৎ হই, সৎ লোকের নেতৃত্ব খুঁজে বেড়াবো। বাপের কি আছে বর্তমানে, যাকে নমিনেশন এর জন্য আপনি আমি বলতেছি, তার আয়ের উৎস কি আছে, এক বছর পরে কি হয়, প্রত্যেক বছর বছর সম্পত্তির হিসাব দিতে হবে, তার জমি জমা ব্যাংক ব্যালেন্সের হিসাব দিতে হবে, ঠিক আছে? এবং সেটা সরকার জনগণের সামনে প্রকাশ করতে হবে, ঠিক আছে? যদি সৎ লোকের নেতৃত্ব আমরা চাই, অবশ্যই আমাদের এগুলা করতে হবে। কারণ হচ্ছে আপনার বাংলাদেশ যদি সৎভাবে বিএনপি চালাক, জামাত চালাক, কিংবা সামনে যারাই নেতৃত্ব দিক, সৎভাবে নেতৃত্ব দিলে বর্তমানে বাংলাদেশ 10টা বছর সৎভাবে যদি নেতৃত্ব দেয় যে যারাই আসুক, দেশ এগিয়ে যাবে। কিন্তু সৎ না তো একটা কাউন্সিলর মনে করেন যে একটা কাজ আসবে, আত্মি নেতা বাতি নেতা পানি জ্যাকুড়িয়া নয় দাঁড়ান
এরপরে ইসমাইল আর না পারে না, ইসমাইলের ঠেনা মোবাইল কেটে দিছে।
পানি দিয়ে। হুম।
আমি একটু বেশি কথা বলি, মানে আসলে দেখেন, দেশ নিয়ে এত কথা বলি কিনা, যে আমরা চাই যারা দেশের বাইরে আছে যে বাংলাদেশটা মানুষ, বাংলাদেশের মানুষ দেশের মতো দেশকে ভালোবাসুক, দেশ প্রেম যেন তাদের অন্তরে থাকে, ঠিক আছে? গরম লাগছে কেন? তো এই যে আমি কথাগুলো বলছি, সৎ লোকের নেতৃত্ব যদি বাংলাদেশ পায়, বাংলাদেশের চেহারা পাল্টে ঘুরে যাবে। আমরা যারা এই যে বিভিন্ন দেশে থাকি, আমরা বুঝি। দেখেন গনি আমিন, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস দেশে আসতে পারছে না কেন? এত তাদের কি চুল ফালানি গেছে দেশ নিয়ে কথা বলে? কারণ আসলে বাংলাদেশ কি মায়া, মহব্বত, স্মৃতি, ভালোবাসা, আবেগ, ইমোশন বাংলাদেশে বেশি। আর বাংলাদেশের যারা ভালো তো ভালো, যারা খারাপ তো খারাপ। আর দেশের বর্তমানে যে সিস্টেমটা আমাদের দেশে আছে খুব সুন্দর। শুধু সৎ লোকের নেতৃত্ব পাইলে দেশ মনে করেন যে রাতারাতি পরিবর্তন হবে। তো আসেন সবাই মিলে সৎ লোকের নেতৃত্ব আনি, দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করি। যাই হোক, কিছু কথা বললাম লাইভে, ভালো থাকবেন সবাই। ক্ষুধা লাগা গেছে কথা বলতে বলতে।